পৃথিবীর কোন প্রাণী আমরা ঘুমাই যখন চোখ খুলে ঘুমাই না চোখ বন্ধ করে ঘুমাই? এবারে কিছু প্রাণী আছে চোখ খুলে ঘুমায়, কিন্তু কোশ্চেনটা এটা নয়,
আস্তে আস্তে, একদম চাপ হবে না। কোশ্চেন পুরোপুরি শেষ হওয়ার পর হাত তুলবে।
এক চোখ খুলে ঘুমায় কোন প্রাণী? এক চোখ খুলে ঘুমায় কোন প্রাণী?
নাম বলো। ট্রেড অ্যান্সার বলো।
সঠিক উত্তর। আমি ভেবেছিলাম অনেকে হয়তো এই উত্তরটা পারবে না, কিন্তু পারলে আমার খুব ভালো লাগল। শোভন, সৌগত সূত্রধর, সৌগত সূত্রধর, সঠিক উত্তর। কোন রাজ্যে কত্থককলি নাচের জন্য বিখ্যাত? মানে কোন রাজ্যে মানে বিখ্যাত নাচ হচ্ছে কত্থককলি? যাকে বলছি কথা বলছি,
নাম বলো।
জোরে বলবে।
দেব কর্মকার, ফিডার, কর্ণাটক।
ভুল। নেক্সট দেখুন পিছনে,
নেক্সট নেক্সট, এই এদিক থেকে কে একজন তুলেছিল হাত? ওই তো ওই তো ওই তো ওই তো।
জোরে জোরে। সঠিক উত্তর। আর চেষ্টা করবে। বেশ ইন্টারেস্টিং কোশ্চেন আরেকটা,
আস্তে আস্তে।
কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়? Orange city. সঠিক উত্তর। কি ঘটেছিল বলো তো? অনেক ঘটনা ঘটেছিল, তার মধ্যে একটা মানে বিশাল ইফেক্ট পড়েছিল মানুষের জীবনে। কি ঘটেছিল বলো? মনে আছে? নোটবন্দি। ঠিক আছে, কিন্তু কোশ্চেন নোটবন্দি না, কোশ্চেন হচ্ছে যে দু হাজার ষোলো সালে যে নোটবন্দি ঘটেছিল, এইরকম কিন্তু আরো অনেকবার ভারতবর্ষে নোটবন্দি হয়েছে। জানো জানো না কিনা সেটা ব্যাপার না, ভারতবর্ষে কোশ্চেন হচ্ছে মোট কতবার নোটবন্দি হয়েছিল? হাত তোলো, বাকিরা কে বলবে? মোবাইল টোবাইল দেখছো না তো? শুভম বলছে না? উত্তর যে জানবে, উত্তর যে জানবে হাত তুলে উত্তর বলবে।
নাম বলো।
ভুল। এই উত্তরটা মানে আর কোশ্চেনের উত্তর নেওয়া হবে না, কারণ এবারে এক দুই তিন বলবি, ঠিক আছে? এটা সঠিক উত্তর হবে তিনবার, ঠিক আছে? এবারে বলে দিই জ্ঞানের জন্য তিনবার কখন কখন হয়। উনিশশো ছেচল্লিশ সালে একবার হয়েছিল, তখন দশ হাজার টাকা, পাঁচশো আর এক হাজার ব্যান্ড হয়েছিল, দু হাজার এসেছিল, ঠিক আছে? আবার দু হাজার ঠিক আছে, মনে রাখবে তিনবার, ঠিক আছে? বেশ, আর একটা জিনিস, সবাই দেখছো যে ছুটি কলেজ যারা থাকে, টেকনিক্যাল কলেজ দুদিন ছুটি থাকছে শনি রবি, কিন্তু ম্যাক্সিমাম অফিস আদালত বা স্কুল কলেজ কি বার ছুটি থাকে? রবিবার। সেই রবিবার ছুটি কত সাল থেকে চালু হয় কে বলবে? রবিবার ছুটি কত সাল থেকে চালু হয়? কোশ্চেনের উত্তর নাই জানতে পারো, কোনো প্রবলেম নেই, জানবে শিখবে, ঠিক আছে? বলতে পারবে কেউ? এটা সঠিক উত্তর মনে রাখবে আঠেরোশো তেতাল্লিশ, ঠিক আছে? আঠেরোশো তেতাল্লিশ। খুব ইন্টারেস্টিং কোশ্চেন নেক্সট, এটা জানো অনেকেই। কোন জীব